আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাই, সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে 2025 সালে যারা appointment পাচ্ছে তারা খুব দ্রুত ভিসা পেয়ে যাচ্ছে। যদিও তাদের ব্যাপারে কিছুটা ঝামেলা আছে, কারণ তাদের মালিক এবং তাদের কাগজ যাদের অরিজিনাল আছে তারাই শুধুমাত্র দ্রুত ভিসা পাচ্ছে। এখন ঠিক আছে, তাদের কাগজ সব কিছু যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পরই তারা ভিসা পাচ্ছে, কিন্তু 2023 এবং 24 সালের যারা জমা দিয়েছে তাদের কি হবে? এখন 2024 সালের যারা স্ক্যান কপি জমা দিয়েছে এবং যারা পাসপোর্ট জমা দিয়েছে তাদেরও অনেকেরই ভিসা হচ্ছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা যারা 2023 সালে জমা দিয়েছি তাদের কি হবে? তাদের আসলে হতাশা ছাড়া আর কিছুই নেই, কারণ প্রতিনিয়ত 24 সালের ভিসা হচ্ছে, 23 সালের দুই একটা মাঝে মাঝে দেখা যায় যে ভিসা হচ্ছে এবং বেশ কিছু রিজেক্টও হচ্ছে। আসলে আমরা টোটালি বিপদে পড়ে গেছি 2023 সালে যারা জমা দিয়েছে। আর ইদানিং ধরে কিছু গ্রুপে একটা নিউজ বারবার প্রচারিত হচ্ছে যে 2023 সালের এবং 24 সালে যারা জমা দিয়েছেন তাদের সকলের ভিসা রিজেক্ট করে দেবে। আসলে এটা একেবারে একটি ভুল তথ্য, যেই এই তথ্যটা ছড়াক সে একেবারে ভুল তথ্য ছড়াচ্ছে। কারণ যাদের মালিক অরিজিনাল, কাগজ অরিজিনাল, মালিক নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভিসা পাবে। এখন কবে ভিসা পাবে এটাও একটা প্রশ্ন আসে। আসলে ভাই, শহর ভিত্তিক যেভাবে, যেমন রাগুসা, তারপরে সিসিলিয়া, তারপরে দুই কোম্পানি অঞ্চলে দুই একটা জায়গার হয়তো কাজ ধরেছে, কিন্তু নেপোলি, রোম, ভেনেজিয়া এগুলোর কাজ কিন্তু একেবারে টোটালি বন্ধ। দুই একটা কাগজ মাঝে মাঝে হয়তো বা বের হয়, তাও যাদের রিজেক্ট দেয় বা রেবোকা দেয় মালিক তাদেরই বের হয়। এছাড়া তো আমি দেখি না কারো কাগজ বের হচ্ছে। আসলে আমরা আন্দোলনের জন্য যে প্রস্তুতি নিচ্ছিলাম সেটা এই রমজান মাসটা আমরা দেখব। যদি রমজান মাসের মধ্যে আমাদের কোনো ভালো ফলাফল না পাই তাহলে আমরা ঈদের পর এটা জোরালোভাবে হয়তো আমরা নামবো। এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ এইভাবে আর কতদিন, আজকে প্রায় 2টা বছর যাবত আমরা অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি, আমাদের কোনো খবর নেই, আমাদের ভিসা দেওয়ার কোনো নাম গন্ধ নেই। এটা তো হতে পারে না। কারণ মেলোনি সরকার শ্রীলঙ্কা, পাকিস্তানের যেই ঝামেলা ছিল তাদেরটা সমাধান হয়েছে, কিন্তু আমাদের কেন সমাধান হচ্ছে না? আমাদের appointment ভুক্তভোগীরাও তো ভিসা অহরহর appointment পাচ্ছে না। যাও মাঝখানে 2-4 দিন appointment দিয়েছে, এখন আবার টোটালি মনে হয় appointment বন্ধ। কারণ এরপর আর জমা দেওয়ার তেমন একটা কোনো ই দেখতেছি না, তাদের জমা দেওয়ার কোনো সিরিয়ালই দেখতে পাচ্ছি না। কিন্তু ভাই, এইভাবে আর কতদিন আমরা অপেক্ষা করব? আমরা অপেক্ষা করতে করতে আমাদের অবস্থা একেবারে মানে মাটির সাথে মিশে যাচ্ছে। আমরা অনেকে ঋণগ্রস্ত, অনেকে বিদেশ থেকে ফেরত এসেছি, কেউ কোনো কাজ করতে পারতেছি না, কোনো জব করতে পারতেছি না, আমাদের সুরাহা হচ্ছে না, আমাদের মাধ্যম থেকে আমরা টাকা নিতে পারছি না, আমরা সব কিছু মিলে একেবারে বিপদগ্রস্ত হয়ে গেছি। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে যাই হোক, এই রমজানের ভিতরে যদি আমাদের কোনো সুরাহা না হয়, তাহলে আমরা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।